তোমরা যদি ছোটোখাটো ব্যবসা করতে চাও। আচ্ছা, এগুলো রেট কীরকম আছে? আশি টাকার দাম একদম, দেখতে পাচ্ছ। এখানে এই ড্রেসটা কীরকম দাম? এই জিন্সটা কত কীরকম? প্যাকেটে ছটা করে আছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আরেকটি নতুন ফেসবুক ভিডিওতে আমি জানাই তোমাদের স্বাগতম। তো এই মুহূর্তে আছি আমি এখন হাওড়া ব্রিজের ওপরে, আর তোমাদের জন্য নতুন একটা ইনফরমেশান দিতে চলেছি। সবচেয়ে কম রেটে একদম জলের দামে জামা কাপড় তোমরা কম পয়সায় ব্যবসা করতে পারবে। পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে তোমরা ব্যবসা শুরু করতে পারবে। আর যদি তোমরা কেউ ব্যবসা করতে চাও তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি দেখার জন্য তোমাদের অনুরোধ রইল, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার বন্ধুরা। তো চলো, এটি জায়গাটা কোথায় তো তোমাদের দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর এই ভাইটার এবং দাদাটার সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, তোমাদের একটা সাবস্ক্রাইব করতে পয়সা লাগবে না, তো ভাইটার দাদাটা এর সাবস্ক্রাইব একটা করে দিও, দিয়ে সাপোর্ট করো, তোমার ভাইটার পাশে সাপোর্ট করো। চলো, এটি তোমাদের ভিডিওটি দেখায় মার্কেটটা কোথায়, সবই তোমাদের ইনফরমেশান জানাবো। তো চলো, প্রথম আমি বাস ধরবো, বাস ধরে সেই মার্কেটে যাব। সেই মার্কেটটার নাম মঙ্গলাহাট। সেই মার্কেটে গিয়ে তোমাদের আমি ভিডিওগুলো দেখাবো। এখন আমি অটোরে বসে গেছি। অটোর ভাড়া মাত্র পনেরো টাকা নেবে এখান থেকে মঙ্গলাহাট মার্কেটে। তো বন্ধুরা, এখন আমি মঙ্গলাহাটে চলে এসেছি। চলো এবার তোমাদের শুরু করা যাক, কোনটা কীরকম রেট, কত কম দামে পাওয়া যায় সেটা তোমাদেরকে দেখাবো। প্রচুর জামা কাপড় সব নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ। পুজোর কালেকশান, পুরো নতুন নতুন জামা কাপড় একদম পুজোর একদম দু হাজার পঁচিশে। আচ্ছা, এইগুলো প্লাজো প্যাকেটে বান্ডিলের কটা করে থাকে? ছ পিস। কটা কালার থাকে?
চারটে কালার,
চারটে কালার। ছ পিস চারটে কালার। কীরকম রেট আছে?
আশি টাকা
আশি টাকা,
একদম। হ্যাঁ,
একদম পুরো কম দাম, জলের দামে আশি টাকা বান্ডিল। আর ওইগুলো কীরকম রেট আছে?
নব্বই টাকা ফোর পকেট, অনেক রকম কালার আছে,
আচ্ছা আচ্ছা,
মালের মালের কোম্পানিটা দেখে নাও, দেখে বলে দাও কোম্পানিটা।
দশটা কালার আছে।
মান্নার ড্রেস।
মান্নাট ডবল এক্সেল সাইজ। এগুলো
এগুলো বাচ্চাদের হট প্যান্ট,
বাচ্চাদের হট প্যান্ট কত করে, কীরকম দাম?
এগুলো কুড়ি টাকা থেকে শুরু।
কুড়ি টাকা থেকে শুরু, মানে এইটা পুরো কুড়ি টাকা। এখানে বিভিন্ন ধরনের গোলগোলা গেঞ্জি আছে। পুজোর দু হাজার পঁচিশে পুরো একদম নতুন মাল পাবে, নতুন মডেল পাবে, একদম বিভিন্ন ধরনের কালার। আচ্ছা, এই জামাগুলো কীরকম রেট আছে? একশো একশো চল্লিশ টাকা। কটা করে থাকে? ছ পিস করে। কালার কটা আছে? তিনটে করে কালার আছে, ছ পিস করে থাকে, একশো চল্লিশ টাকা দাম।
এখানে দেখতে পাচ্ছ। আচ্ছা, এই জামাগুলো কীরকম রেট আছে? নব্বই টাকা। প্যাকেটে কত কটা করে আছে? ছটা করে। কালার কটা আছে? কালার তিনটে আছে, প্যাকেটে ছটা করে আছে। এরকম বিভিন্ন রকম কালারিং জামা আছে, এখানেও আছে
দেখো ডিজাইন তোলো, এটা তোলো, এটা তোলো,
বিভিন্ন রকম, একদম সুন্দর সুন্দর কালার, একদম পরলে একদম ঝাঁকঝাঁক লাগবে।
এটা পড়ো।
এটা ডবল এক্সেল সাইজ, তাই তো?
ডবল ডবল থ্রি দুটোই আছে।
আচ্ছা,
এই যে এখনো আর এই জিন্সটা পাঠাও, ওয়াশটা,
এই জিন্সটা কত কীরকম?
এটা দুশো টাকা দাম।
এটা দুশো টাকা দাম।
হ্যাঁ, এইগুলোর দাম কম আছে।
আচ্ছা, ছটা আছে তাই তো? আচ্ছা, আমার বন্ধুরা যদি ব্যবসা করতে চায় তো কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যাবে?
হ্যাঁ, eight nine zero two five four nine three double eight.
বলো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, thank you. আচ্ছা, এইগুলো বাচ্চাদের শার্ট কীরকম রেট আছে?
এগুলো হচ্ছে একশো দশ টাকা।
আচ্ছা, এগুলো একশো দশ টাকা একটা করে পিস, একদম একটা করে পিস একশো দশ টাকা, এত কম।
বান্ডিল নিলে
বাচ্চাদের ড্রেস কি সাইজ আছে এটা? ছত্রিশ সাইজ আছে একদম। আচ্ছা, এই বাচ্চাদের গেঞ্জিগুলো রেট আছে? একশো টাকা। বাচ্চাদের গেঞ্জিগুলো একশো টাকা। প্রতিটা বাক্সে কটা করে? হ্যাঁ, ছটা করে। প্রতিটা বাক্সে ছটা করে থাকে। কালার ওই রকম, এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয়, কালার ছটা থাকে প্রতিটা বাক্সে, কালার ছ রকম কালার থাকে, একদম সুন্দর সুন্দর কালার, একদম থ্রি এক্সেল সাইজ আছে এখানটা।
সত্তর টাকা, সত্তর টাকা
এই ড্রেসটা কীরকম দাম? সত্তর টাকা। আচ্ছা, জামা যা শার্টটা কীরকম, সুতির নাকি?
সুতি, সুতি।
সুতির এটা তো সত্তর টাকা ড্রেস।
আর এটা আশি টাকা।
ওটা কি বাচ্চাদের? ওটা কি বাচ্চাদের?
না বড়,
বড়দের সাইজ কীরকম?
এটা ডবল এক্সেল, এটা থ্রি এক্সেল।
ওটা ডবল এক্সেল, এটা থ্রি এক্সেল সাইজ।
ওটা সত্তর, এটা আশি।
এটা আশি টাকা, ওটা সত্তর টাকা, এটা আশি টাকা। তোমরা দেখতে পাচ্ছ পুরো জলের দামে দেওয়া হচ্ছে জামা।
আর এটা বাচ্চাদের আছে পঁয়ষট্টি টাকা,
আর এটা বাচ্চাদের আছে, কটা আছে?
ছটা,
দুই দুই চার পাঁচ ছয়, ছটা আছে, তিনটে কালার, তাই তো?
তিনটে কালার।
ছটা আছে, তিনটে কালার একদম।
এটা পঁয়ষট্টি টাকা, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ
কত দাম? সিক্স পঁয়ষট্টি টাকা দাম, একদম পঁয়ষট্টি টাকা, এর চেয়ে কমে আর কোথাও পাবে না। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার পাওয়া পাওয়া যাবে?
সব পাওয়া যাবে।
বলুন।
Seven double four nine four five eight zero three zero.
আচ্ছা, নিতে চাও, ব্যবসা করতে চাও তো এই দাদাটার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে আসতে পারো। ঠিক আছে, ধন্যবাদ, আসছি।
এক কালারের বিশ বাই চব্বিশ।
সরা একটু, টান টান টান, পিছন দিকে টান, তোর দিকে ব্যাগ না, বস্তাটা টান।
আচ্ছা, এই শার্টগুলো কীরকম দাম আছে? দুশো টাকা। বাক্সের শার্ট একদম দুশো টাকা। বিভিন্ন রকম কালার আছে, সাইজ এক্সেল আছে, কোম্পানি নিসপা। এখানে বিভিন্ন রকম পুরো একদম পুজোর নতুন মাল, একদম নতুন কালেকশান দেখতে পাচ্ছ, একদম পুরো নতুন মাল। আচ্ছা, এগুলো রেট কীরকম? আচ্ছা, এটা কত বছর বাচ্চার সাইজে? আট বছর বাচ্চা, আশি টাকা দাম একদম, দেখতে পাচ্ছ একদম নতুন কালারটা সেই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। পিছন সামনে তোমাদের দেখছেন, দেখে ঘুরে দিয়ে দেখে দিচ্ছি। এখানে বিভিন্ন রকম কালার আছে, একদম সুন্দর একদম কালার। আচ্ছা, ওইগুলো হ্যাঁ একশো দশ টাকা, তাই তো? একদম কম দাম, একশো দশ টাকা করে দেওয়া হচ্ছে। নিয়ে যদি ব্যবসা করতে চায় তো কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যাবে তো? আচ্ছা, তোমাদের এই বিল নাম্বারটা দেখে দিচ্ছি, তোমাদের বিল নাম্বারটা দেখে দিচ্ছি, এর থেকে নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করতে পারো এই দাদাটা ভাই, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি আরও বিভিন্ন বিভিন্ন রকম কালার, একদম পুরো চোখে লাগার মতন কালার কালার সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস, তার সাথে রয়েছে একটা করে চশমা, দেখতে পাচ্ছ একটা করে চশমা। এটা হচ্ছে কি পুজোর নতুন অফার, দুর্গা পুজোর পুরো নতুন অফার। শার্টের মধ্যে দেওয়া আছে বাচ্চাদের খেলনা এবং চশমা দেওয়া আছে। আচ্ছা, শার্টগুলো কীরকম দাম আছে? কি বলছেন, ছাপা দেড়শো? কত করে? দেড়শো করে। এত কম দামে দেওয়া হচ্ছে। ছাপা এইগুলো দেড়শো টাকা করে, একদম সুন্দর সুন্দর কালার, একদম পুরো নতুন। বিভিন্ন এটা জেন্টসের জন্য, ছেলেদের জন্য একদম নতুন নতুন জিন্স প্যান্ট। আচ্ছা, এগুলো রেট কীরকম আছে?
বিভিন্ন রকম দামের আছে।
বিভিন্ন রকম দাম, তবু একটা সেম।
কোনটা সে জিনিসটা বলতে হবে তো।
আচ্ছা, এই এইটা এগুলো,
এগুলো একশো পঞ্চাশ টাকা, এটা তিনশো দশ টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওটা একশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তোমার সত্তর পঁচাত্তরেরও মাল আছে,
আচ্ছা, এদিকে এইগুলো
ওসব ওরকম দুশো সত্তর আশি।
হ্যাঁ একদম কম দামে দেওয়া হচ্ছে, পুরো একদম। বিভিন্ন ধরনের ওড়না আছে, ঠিক আছে।
এখানে সুন্দর সুন্দর মেয়েদের ড্রেস, একদম পুজোর নতুন কালেকশান। আচ্ছা, এইগুলো কীরকম রেট আছে মেয়েদের ড্রেসগুলো? দেখো, ছশো টাকা রেট।
ছশো। এইটা ছয়শো, এইটা সাতশো।
আচ্ছা।